নমস্কার বন্ধুরা, Songe Achi ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। 2049 শূন্য পদে স্টাফ সিলেকশন কমিশনে নিয়োগ, শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম মাধ্যমিক পাস। বিস্তারিত জেনে নিন আজকের এই ভিডিওতে। স্টাফ সিলেকশন কমিশন অর্থাৎ এসএসসি এর তরফে কনস্টেবল হিসেবে প্রচুর সংখ্যক শূন্যপদে কর্মী নিয়োগ করা হবে জানিয়ে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে রয়েছে 2049টি শূন্যপদ। এই বিপুল পরিমাণ শূন্যপদের জন্য প্রার্থীদের আবেদন করতে হবে অনলাইন মাধ্যমে। দেশের সমস্ত যোগ্য পুরুষ এবং মহিলা প্রার্থীরা এখানে আবেদন জানাতে পারবেন। এই প্রতিবেদনে সমস্ত বিষয়গুলি উল্লেখ করা হলো। নিয়োগের বিস্তারিত তথ্য, যে পদে নিয়োগ করা হবে, ফেজ 12 সিলেকশন পোস্ট, শূন্যপদ। এখানে সর্বমোট শূন্যপদ রয়েছে 2049টি সারা দেশব্যাপী। যোগ্যতা, এখানে আবেদন করার জন্য প্রার্থীদের ন্যূনতম মাধ্যমিক পাস করে থাকতে হবে। এছাড়াও উচ্চ মাধ্যমিক এবং গ্র্যাজুয়েট পাস প্রার্থীদের জন্য আলাদা আলাদা পোস্ট রয়েছে। বয়স সীমা 18 থেকে সর্বোচ্চ 42 বছরের মধ্যে যাদের বয়স, তারা এখানে আবেদন করতে পারবেন। তবে সংরক্ষিত শ্রেণীর প্রার্থীদের জন্য সরকারি নিয়ম অনুযায়ী বয়সের ছাড় দেওয়া হবে। পদ অনুসারে বিভিন্ন ধরনের বয়সসীমা রয়েছে। বেতন ক্রম লেভেল 1 থেকে লেভেল 7 পর্যন্ত বেতন দেওয়া হবে প্রার্থীদের, সাথে নানান ভাতা এবং জয়েনিং বোনাস দেওয়া হবে। নিয়োগ পদ্ধতি কম্পিউটার বেসড টেস্টের মাধ্যমে এখানে প্রার্থীকে নিয়োগ করা হবে। আবেদন পদ্ধতি অনলাইনে আবেদন করতে হবে। এর জন্য https://ssc.nic.in ওয়েবসাইটে গিয়ে রেজিস্ট্রেশন ফর্ম অপশানটিতে ক্লিক করতে হবে। তারপর আবেদনপত্রটি নিজের সমস্ত তথ্য দিয়ে ফিল আপ করতে হবে, সাথে প্রয়োজনীয় ডকুমেন্টের ফটোকপি এবং পাসপোর্ট সাইজের ছবি আপলোড করতে হবে। এরপর আবেদন মূল্য জমা দিয়ে ফর্মটি সাবমিট করতে হবে। আবেদন মূল্য, এখানে আবেদন করার জন্য ইউআর, ইডাব্লিউএস এবং ওবিসি পুরুষদের 100 টাকা আবেদন মূল্য বাবদ জমা দিতে হবে। ওমেন অর্থাৎ মহিলাদের জন্য এসসি, এসটি, পিডাব্লিউডিদের কোনো আবেদন মূল্য দিতে হবে না। গুরুত্বপূর্ণ তারিখ 18/3/2024 তারিখ এখানে আবেদন করার শেষ দিন। পরীক্ষার তারিখ 6 থেকে 8ই মে নাগাদ এই শূন্য পদের জন্য পরীক্ষা নেওয়া হবে। তো বন্ধুগণ, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করুন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে এই চ্যানেলের সমস্ত ভিডিওর নোটিফিকেশান সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।